সরকারের কাছে এটুকুই আমার একজন সাধারণ নাগরিক হিসেবে আবেদন থাকবে। ধন্যবাদ।
পরিচয়টা দেবেন একটু প্লিজ।
আমি একজন শিক্ষক, সেই সাথে আমি লেখালেখি করি। এই তো এটা পরিচয়, এবং আমি স্বাধীন সার্বভৌম দেশের একজন নাগরিক।
নামটা বলুন। নামটা বলুন।
আমার নাম ফারহানা লিজা।
আচ্ছা আপু, বিচারটা চান কার কাছে?
আমি যেহেতু গণতান্ত্রিক দেশের নাগরিক এবং আমি গণতন্ত্রকে বিশ্বাস করি, আমি বাংলাদেশ সরকারের কাছে এখনো বিচার
সবাই বলতে সরকারই এটা করতেছে, তাহলে বিচার কি সরকার করতে পারবে?
দাবি করছি। সবাইকে বলল, সেই সরকারের মধ্যেও তো আমি যদি দেখি আমার পরিবারেও দুই রকম বিরোধী থাকতে পারে, আমার পক্ষে বিপক্ষে লোকও থাকতে পারে। আমি বৃহত্তর স্বার্থে অনেকে বলছে সরকার পতন হোক, আমি এরকম কিছু বলবো না, আমি সংস্কার চাই। যারা আসলে বল প্রয়োগ করছে, যারা ভুল বোঝাচ্ছে, যারা বলতে চাচ্ছে যে যেই কথা বলছে তাকেই আসলে একটা ট্যাগলাইন দিয়ে দেওয়া হচ্ছে, যে দল দুটোর নাম আমি নিতে চাই না, যে তাদের নিষেধাজ্ঞা করা হয়েছে, তাদের নামে ট্যাগ দিয়ে দেওয়া হচ্ছে। এই আসলে নোংরা রাজনীতি আমরা চাই না, আমরা বুঝি। আর আমাদের যে জেনারেশন এখন রাস্তায় নেমেছে, তারা আমাদের থেকে অনেক বেশি বুঝে, অনেক বেশি জানে, তারা আসলে আমাদেরকে এখন লিড দিতে পারে। সরকারের উচিত এই নতুন প্রজন্মের কথা শোনা, তাদেরকে কথা বলার সুযোগ দেয়া, যাদেরকে নির্বিচারে হত্যা করা হয়েছে সেই হত্যার প্রপারলি বিচার করা। কোনো ধানাই পানাই আসলে আমরা চাই না, কোনো ধানাই পানাই সুযোগ আর আসলে নাই, এ কারণেই রাস্তায় নেমেছে নাগরিক। আমি নিরাপত্তা চাই, আমি আমার সন্তানদের নিরাপত্তা চাই। যারা যে সমস্ত মেধাবী ছাত্ররা কোটা আন্দোলনের মতো ন্যায্য দাবিতে রাস্তায় নেমেছিল তাদের হত্যার বিচার চাই। যারা ঘোলা পানিতে মাছ শিকার করছে তাদেরকে চিহ্নিত করতে চাই, তাদেরকে সরকার চিহ্নিত করুক এবং